নেতৃবৃন্দ ও আমার সহযোদ্ধা ভাইরা, আমরা ইতিপূর্বে সকল বক্তার মুখ থেকে যে আলোচনা শুনেছি, এ আলোচনা স্পষ্টভাবে আমাদেরকে জানিয়ে দিয়েছে, যার কাছে বিন্দু পরিমাণ ঈমান আছে সে ব্যক্তি রাসূলের পক্ষে কথা বলবে, রাসূলের বিপক্ষে সিদ্ধান্ত কোন ক্রমেই নিতে পারে না। ঠিক নাকি বন্ধুগণ? পাশাপাশি আমাদেরকে আমরা 92% মুসলমানের রাষ্ট্রে বাস করি, ঠিক নাকি বন্ধুগণ? আমাদের নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যদি আল্লাহ পাক সৃষ্টি না করতেন, তাহলে আমার মতো আপনাদের মতো হাজারো কোটি মানুষের মতো একটি মানুষও দুনিয়ায় আসার সুযোগ পেত না। কথা ঠিক কিনা? যারা আজকে লম্বা লম্বা রাসূলের বিরুদ্ধে অবস্থান নিয়ে কটূক্তি করে বক্তব্য দিচ্ছে, আমি সেই ফ্রান্সের প্রেসিডেন্টকে প্রশ্ন করতে চাই, আপনি ফ্রান্সের প্রেসিডেন্ট হতে পারেন, কিন্তু রাসূলের উম্মত নয়। কিন্তু একথা স্মরণ রাখেন, আপনি ব্যক্তিও দুনিয়াতে আসার কোন অবস্থান ছিল না। তাই আমি বাংলাদেশের সরকার বাহাদুরকে লক্ষ্য করে বলতে চাই, আপনি 92% মুসলমানের রাষ্ট্রের প্রশাসক, সুতরাং আপনি বাংলাদেশের ফ্রান্সের রাষ্ট্রীয় দূতকে ডেকে এই বিষয়ের উপরে নিন্দা প্রস্তাব গ্রহণ করুন। পাশাপাশি সংসদ অধিবেশন ডেকে সংসদের মধ্যে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কটূক্তিকারীদের বিরুদ্ধে শুধু আজকে নয়, যখন থেকে যারাই বক্তব্য দিয়ে আসছে সমস্ত বক্তব্যের নিন্দা পেশ করুন। ইসলামী আন্দোলন বাংলাদেশ কুমিল্লা জেলা দক্ষিণের পক্ষ থেকে আজকের এই প্রোগ্রামকে সফল করার জন্য সকল জেলা নেতৃবৃন্দ, সহযোগী নেতৃবৃন্দ এবং থানার সকল নেতৃবৃন্দ, পাশাপাশি আমার সাংবাদিক বন্ধুরা এবং প্রশাসনের বন্ধুরা আমাদেরকে যে সুন্দরভাবে প্রোগ্রাম করার জন্য সুযোগ করে দিয়েছে, এজন্য তাদেরকে শুভেচ্ছা বিনিময় করছি। আগামী দিনে পীর সাহেব চরমোনাইর পক্ষ থেকে যেই ঘোষণা আসবে, সেই ঘোষণাকে আমরা মাথা পেতে আমাদের জীবনকে উৎসর্গ করে নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রেমে জীবনকে উৎসর্গ করার জন্য কে কে তৈরি আছি? নারায়ে তাকবীর। আল্লাহ তাআলা আমাদের সকলকে আজকের প্রোগ্রাম সফল করার জন্য তৌফিক দান করেছে, সেই জন্য সকলে বলি আলহামদুলিল্লাহ। সকলকে ধন্যবাদ জানিয়ে আজকের প্রোগ্রাম এখানে শেষ করছি। এখনই দোয়া মুনাজাতের মাধ্যমে প্রোগ্রাম শেষ হবে। প্রোগ্রামের দোয়া করছেন ইসলামী আন্দোলন বাংলাদেশ কুমিল্লা জেলা দক্ষিণের সাংগঠনিক সম্পাদক হাফেজ শরাফত করিম।
الحمد لله. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا فاغفر لنا ذنوبنا وكفر عنا سيئاتنا وتوفنا مع الأبرار. اللهم اهدنا واهد بنا واهد الناس جميعا. اللهم اكفناهم بما شئت. اللهم إنا نجعلك في نحورهم ونعوذ بك من شرورهم. রব্বুল আলামিন, ইয়া আল্লাহ, তুমি জানো এতগুলি বান্দা কেন এখানে একত্রিত হয়েছে মাবুদ। ইয়া আল্লাহ, তোমার রসুলের প্রেমে, নবীর প্রেমে, আমাদের প্রাণপ্রিয় নবীর প্রেমে মাবুদ, ইয়া রব্বুল আলামিন, যারা ইসলামের দুশমন, যারা নবীর দুশমন, তারা জাতির দুশমন, রব্বুল আলামিন তুমি তাদেরকে হেদায়েত দান করো। ইয়া আল্লাহ, হেদায়েত যদি তাদের কপালে না থাকে, পূর্বের মতো ফেরাউন, নমরুদ, শাদ্দাদ, কারুনকে তুমি যেভাবে শিক্ষা দিয়েছ, তাদেরকে তুমি সেভাবে শিক্ষা দিয়ে দাও। রব্বুল আলামিন, বাংলার জমিনে ইসলামী হুকুমতকে তুমি ইয়া আল্লাহ।